ডুয়ার্সে এসে পর্যটকরা এবার শেয়ার করে গাড়িতে ঘুরতে পারবেন। এতে করে পর্যটকদের খরচ অনেকটাই কমবে। আর ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের খরচ কমাতে এই উদ্যোগ নিল আইএনটিটিইউসি অনুমোদিত রিজার্ভ ট্যাক্সি ড্রাইভার ইউনিয়ন। শুক্রবার চালসা সংলগ্ন টিয়াবন এলাকা থেকে আনুষ্ঠানিকভাবে এই শেয়ারিং গাড়ির সূচনা হয়। উল্লেখ্য, পর্যটকদের পছন্দের জায়গা হলো ডুয়ার্স। প্রতি বছর প্রচুর পর্যটক ডুয়ার্সের পাহাড়, নদী, জঙ্গল ঘুরতে আসেন। তবে বর্তমানে সব কিছুর দাম বেড়েছে, তাই খরচ বেড়েছে পর্যটকদেরও। যে কারণে ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের খরচ কমানোর উদ্যোগ নেওয়া হলো। আইএনটিটিইউসির জেলা সভাপতি রাজেশ লাকড়া বলেন, আমরা চাই ডুয়ার্সে আরও বেশি পর্যটক আসুক, যে কারণে আমরা পর্যটকদের খরচ কমানোর উদ্যোগ নিয়েছি। যেমন একটি নির্দিষ্ট রুটে একটি নির্দিষ্ট রেট চার্জ করা হবে। যেসব পর্যটক ছোট গাড়ি, বড় গাড়ি বা জিপসি অন্য পর্যটকদের সাথে শেয়ার করতে চাইবেন, তাদের খরচ কমবে। কেননা এতে করে দুজন পর্যটকের জায়গায় চারজন যেতে পারবেন, ফলে গাড়ি ভাড়া চারজন মিলে দেবেন। টিয়াবন এলাকা থেকেই পর্যটকরা শেয়ারিং গাড়ির মাধ্যমে সেভেন পয়েন্ট, লাভা, ডেলো, গজলডোবা, জলদাপাড়া সহ বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এদিন ফিতে কেটে ওই শেয়ারিং গাড়ির সূচনা করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক কমল মুখী, তৃণমূলের মেটেলি ব্লক সভাপতি জোসেফ মুন্ডা, আইএনটিটিইউসির মেটেলি ব্লক সভাপতি বিজয় বাগোয়ার সহ অন্যান্যরা। এখন দেখার বিষয়, পর্যটন ব্যবসায়ীদের এই উদ্যোগ কতটা সফল হয়।
জলপাইগুড়ি জেলা, যেটা পশ্চিমবঙ্গের অন্তর্গত জলপাইগুড়ি জেলা, যেখানে মাটিয়ালি মানে ব্লক বলা হয়, সেখানে আজকে একটা জলপাইগুড়ি জেলাতে প্রথম একটা শেয়ার ট্যাক্সি। যেমন বাসে মানুষরা যাত্রা করলে তারা পার হেড হিসাবে একজন টাকা দিয়ে তারা যাতায়াত করেন এবং সে পরিষেবা নেয়। সেইভাবে আজকে একটা অভিনব নতুন জলপাইগুড়ি জেলা ক্ষেত্রে ট্যুরিস্টদের কথা ভেবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মাননীয় মুখ্যমন্ত্রী পর্যটনকে আরও উৎকৃষ্ট এবং আরও ভালোভাবে হোক এখানে পর্যটনের ব্যবসা, সেই ক্ষেত্রে আমাদেরকে বলেইছিলেন। সেই উদ্যোগে আজকে আমরা এখানে শেয়ার ট্যাক্সি, মানে ছোট গাড়ি যারা শেয়ার ট্যাক্সি যারা, তারা এখান থেকে বুকিং বিভিন্নভাবে আপনাদেরকে সেভেন পয়েন্ট আছে বা বিভিন্ন জায়গা, দার্জিলিং বা পাহাড় বা ডুয়ার্স, যেখানে আমাদের আন্তরাষ্ট্রীয় বন্য অভয়ারণ্য আছে, জলদাপাড়া আছে, আমাদের গরুমারা আছে, এইসব এলাকা যেন ঘুরে বেড়ানোর জন্য তারা শেয়ার ট্যাক্সির আজকে নতুনভাবে আমরা আজকে ইনোগ্রেশন করলাম, মানে উদ্ঘাটনটা হলো। সেই উদ্ঘাটনের মধ্যে আজকে আমাদের সাথে এখানে চালসা আমাদের ট্যাক্সি ইউনিয়নের মুখ প্রমুখ আমাদের কমলমুখী, আমাদের তাজ ভাই, তার মানে আইএনটিটিইউসি ব্লক সভাপতি বিজয় ভগবান সহ আমাদের মেটলি ব্লকের সে সভাপতি জোসেফ মুন্ডা, সাথে আমি দীপক দা অঞ্চল সভাপতি, ওনাকেও ফোন করছিলাম, কিন্তু ওনার যেহেতু কারাটে প্রোগ্রামে ব্যস্ত, তাই উপস্থিত থাকতে পারলেন, কিন্তু উনি ফোনে বলছেন আমি আছি, তার মানে প্রতিনিধিওকে পাঠিয়েছেন, উনি এসেছেন ভাই। তো এখানে সবার উদ্যোগে আজকে এটা আমরা ওপেনিং করলাম, যাতে ভবিষ্যতে ট্যুরিস্টরা ডুয়ার্সে বেশি ভাগে আসুক। আমি সমস্ত মালিক সংগঠনদেরকে আহ্বান করছি, আপনারা এই শেয়ার ট্যাক্সিকে আপনারা প্রোভাইড করেন। আপনাদের ট্যুরিস্ট আসলে আমাদের হেল্পলাইন নম্বর আছে, আমাদের কন্ট্যাক্ট নম্বর আছে, ইমেল অ্যাড্রেস আছে, হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা যোগাযোগ করে ট্যুরিস্টরাও যেন সবাই এখানে এসে আপনার শেয়ার ট্যাক্সিতে আপনার যেখানে জায়গাতে আপনাদের মানে কি বলবো অ্যামাউন্টটাকে খেয়াল করে আমরা এই পরিষেবা আরম্ভ করছি। যদি আপনারা মনে করেন তিনজনে যদি দার্জিলিং যেতে চান, তিনজনে যেতে পারেন। যদি মনে করেন আপনারা চারজনে যাব দার্জিলিং, চারজনের যাওয়ার মতন গাড়ি দিব। ছজন যেতে চান, তাহলে আমরা এখানে ক্রাইটেরিয়া ভাগ করেছি। ইনোভা আছে আমাদের কাছে, আমাদের বোলেরো আছে, আমরা ছোট গাড়ি বলতে ওয়াগনার আছে, ছোট গাড়ি আরও বলতে গেলে বোলেরো লং বডিটা আছে, অল্টো কারগুলোর মধ্যে আছে। এই ধরনের বিভিন্ন আমাদের টাইপের গাড়িগুলো রয়েছে, যাতে আপনাদের যেরকম আপনাদের কস্ট অফ কার যেটা পড়বে সেরকম আপনার অপশনাল সব কিছু পাবেন। আপনারা আপনাদের চয়েস, যেটা চয়েস আপনাদের কম টাকা দিয়ে আমরা যেন মনে করেন অল্টো সবচেয়ে কম ভাড়া, ওটাতে মনে করেন চারজন ড্রাইভার সহ চারজন, তিনজন যদি শেয়ার ট্যাক্সি করে যদি নিয়ে যেতেন হয়, সবচেয়ে কম খরচায় আপনারা দার্জিলিং ঘুরে আসতে পারবেন, সিকিম ঘুরে আসতে পারবেন, কালিম্পং ঘুরে আসতে পারবেন, মিরিক ঘুরে আসতে পারবেন, ইভেন কি আপনি পাশে ভুটান রয়েছে, ভুটানও ঘুরে আসতে পারবেন, নেপালও ঘুরে আসতে পারেন, আসাম পাশে রয়েছে, আসামও আপনারা ঘুরে আসতে পারবেন। এমন সমস্ত বন অভয়ারণ্য রয়েছে, সেইগুলো আপনার অল্প খরচের মধ্যে আপনারা ঘুরে আসতে পারবেন। তা আজকে সবাইকে আমরা শুভেচ্ছা বার্তা দিচ্ছি আর সবাইকে আমরা welcome জানাচ্ছি। আপনারা আসুন, সমস্ত ট্যুরিস্টরা এবং হোটেল মালিকদের কাছে অনুরোধ যেন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই কামনা আমরা আশা করি। সবাইকে আবার ধন্যবাদ জানাই।
দাদা, এইটাই কি স্ট্যান্ড হবে নাকি, মানে কবে থেকে চালু হবে বা টুরিস্ট?
স্ট্যান্ড বলতে গেলে আমরা স্ট্যান্ড বিভিন্ন জায়গাতে গাড়ি থাকবে, আমাদের বুকিং কাউন্টারটা আমরা টিয়াবনে রাখবো। বুকিং কাউন্টার টিয়াবনে থাকবে। এই বুকিং কাউন্টার থেকে আমরা বিভিন্ন টাইপের গাড়ি আমরা যেখানে ট্যুরিস্ট যেতে পারবেন আমরা ওখানে অ্যাভেলেবেল গাড়িটা করিয়ে দেবো। শুধু বুকিংটা এখানে থাকবে। আমরা হোয়াটসঅ্যাপে ওনাদেরকে গাড়ির ছবিগুলো পাঠিয়ে দেবো, গাড়ির নম্বর পাঠিয়ে দেবো। ইনোভা আছে, আমাদের ক্রেটা আছে, বা আমাদের ইসে আর্টিগা আছে, বা বোলেরো আছে, বা আমাদের কাছে ছোট গাড়ি আছে, এসব পাঠিয়ে দেবো। চয়েসটা হচ্ছে ট্যুরিস্টের, যেই গাড়িটা ওনার ট্যুরিস্টরা মনে করবেন এই গাড়ির মধ্যে যাব আমরা তিনজন মিলে, তিনজনে কত পড়বে, সেগুলো আমরা তিনজনে ভাগ করে রেট আমরা জানিয়ে দেবো, পার হেড হিসাবে এত পড়ছে। যদি ওনা করে পাঁচজনেই যাবো আমরা, তাহলে ওটাকে আরও কমে যাবে। পাঁচজনে যখন ওটাকে ভাগ করা হবে তখন ভাগটা পাঁচজনের হেডে পড়ে যাবে ভাড়াটা। এই পরিষেবা দিতে আমরা সবাই এখানে উপস্থিত।